এখানে 1000 প্লে পয়েন্ট থাকলেই আমরা $10 Google Play Credit পাবো। তাহলে 100 পয়েন্ট থাকলে $1 পাবো। আমাদের যেহেতু 100 পয়েন্টের ওপরে পয়েন্ট আছে, এই জন্য $1 নিয়ে দেখাবো। আমরা এখানে একটা ক্লিক করে দিচ্ছি। তারপরে এখান থেকে নেওয়ার জন্য এই যে পয়েন্ট খরচ করার অপশন আছে, এখানে একটা ক্লিক করব। তারপর কাজ হবে ইউজ পয়েন্টে একটা ক্লিক করব। তারপর এখান থেকে পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করব। ও মাই গড, আমরা হচ্ছে পয়েন্ট খরচ করে $1 পেয়ে গিয়েছি। এটা এখন আমরা ব্যবহারও করতে পারবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Google Play Point কি, কিভাবে চালু করবেন, কিভাবে ব্যবহার করবেন, বেশি বেশি পয়েন্ট কিভাবে পাবেন, বিস্তারিত A to Z জানতে পারবেন এবং দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
প্রথমেই বলবো Google Play Point কি। এটা একটা রিওয়ার্ড প্রোগ্রাম। এটা চালু করার পরে আপনারা বিভিন্নভাবে পয়েন্ট ইনকাম করতে পারবেন, আর সেই পয়েন্ট আপনারা রিডিম করে কেনাকাটার ক্ষেত্রে ডিসকাউন্ট পেতে পারেন বা গিফট কার্ড পাবেন, আর সেই গিফট কার্ডের ডলার আপনারা খরচও করতে পারবেন। ফেসবুক স্টার কেনার ক্ষেত্রে বা ফ্রি ফায়ার, পাবজি ইত্যাদি গেমের টপ আপের ক্ষেত্রে বা অনলাইনে কেনাকাটার সময় যে কোনো পারচেস বা সাবস্ক্রিপশন নেওয়ার ক্ষেত্রে ডিসকাউন্ট পেতে পারেন, বা যেই গিফট কার্ড পাবেন সেই গিফট কার্ডের ডলার দিয়ে আপনারা কেনাকাটাও করতে পারবেন ইত্যাদি কাজ করা যাবে। সামনেই আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো তাহলে এই প্লে পয়েন্ট আপনারা চালু করবেন কিভাবে? চালু করার জন্য আপনাদের প্রথম কাজ হবে আপনাদের প্লে স্টোরে চলে আসুন। আর প্লে স্টোর ওপেন করার আগে আপনাদের প্রথম কাজ হবে একটি VPN connect করবেন। ইউনাইটেড স্টেট কান্ট্রি কানেক্ট করে প্রথমেই একটি VPN connect করবেন। এরপর কাজ হবে প্লে স্টোরে চলে আসুন। আশা করি এটা পারবেন, এটা আর দেখালাম না। তারপর আপনাদের কাজ হবে সরাসরি প্লে স্টোরে আসার পরে ওপরে দেখুন আপনাদের প্রোফাইলের লগো আইকনটা আছে, এই লগো আইকনে একটা ক্লিক করতে হবে। আমি এখান থেকে এই লগো আইকনে একটা ক্লিক করেছি। এরপরেই লক্ষ্য করুন আমরা যেহেতু VPN connect করে এসেছি, আমাদের এখানে প্লে পয়েন্ট অপশনটা অ্যাভেলেবল হয়ে গিয়েছে। তো আপনাদেরও যখন অ্যাভেলেবল হবে, এরপর আপনাদের কাজ হবে প্লে পয়েন্ট এখানে একটা ক্লিক করতে হবে। যখনই এইখানে একটা ক্লিক করবেন, লোডিং নিয়ে আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। এখন আপনাদের কাজ হবে জয়েন ফর ফ্রি লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। আমরা এখানে একটা ক্লিক করব। এরপরে আপনাদের সামনে লোডিং নিয়ে আরও একটা পেজ আসবে। এখানে দেখুন আমাদের একটি credit or debit card add করার কথা বলছে, বা হচ্ছে পেপাল বা রিডিম কোড অ্যাড করার কথা বলছে। তারপরেই কিন্তু আমাদের এটা চালু করতে পারবো। তো এখান থেকে আপনাদের কাজ হবে একটা ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড আপনাদের যদি থাকে সেটা দিয়ে চালু করতে পারেন, বা পেপাল বা রিডিম কোড দিয়েও আপনারা চালু করতে পারবেন। তো আপনাদের যাদের মাস্টার কার্ড বা ডুয়েল কারেন্সি কার্ড আছে সেই কার্ডটা এখানে অ্যাড করে খুব সহজে এটা চালু করতে পারবেন। আর যাদের কোনো মাস্টার কার্ড বা ডুয়েল কারেন্সি কার্ড নেই, কোনো সমস্যা নেই, আমাদের ইউটিউবে এই বিষয়ে একটি ভিডিও আপলোড করা আছে। আপনারা কিন্তু ঘরে বসেই একটি NID card ব্যবহার করে, এমনকি কিছু ডলার খরচ করে একটি ডুয়েল কারেন্সি কার্ড ঘরে বসেই নিতে পারেন। কিভাবে জানার জন্য আপনাদের কাজ হবে ইউটিউবে গিয়ে সার্চ করুন রিডট পে Technical Sabbir, তাহলেই আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটা পেয়ে যাবেন। ওই ভিডিওটা দেখে আপনারা খুব সহজে ঘরে বসেই এনআইডি বা পাসপোর্ট বা কিছু ডলার খরচ করেই একটি ডুয়েল কারেন্সি কার্ড কালেক্ট করতে পারবেন। ওকে, কার্ড থাকলে ভালো ব্যাপার, বা এইভাবে একটা কার্ড কালেক্ট করবেন। এরপর আপনাদের কাজ হবে add credit or debit card, এখানে এটা সিলেক্ট করবেন। এরপর কাজ হবে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন। আমরা কন্টিনিউ অপশনে একটা ক্লিক করব। তারপর শুধু কাজ হবে আপনাদের কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন, মানে যেই কার্ডটা আপনারা পাবেন সেই কার্ডের নাম্বার দিবেন। তারপর মান্থ ইয়ারটা দিয়ে দিবেন। তারপর সিকিউরিটি কোড হচ্ছে তিনটা ডিজিটের যেটা অক্ষরটা পাবেন সেই ডিজিটটা আপনাদের দিয়ে দিবেন। তারপর সেভ কার্ডে একটা ক্লিক করবেন। তো এইখান থেকে আমি আমার কার্ডের নাম্বার, মান্থ ইয়ার আর সিকিউরিটি কোড তিনটা ডিজিটের যেটা আছে সেটা দিয়ে সেভ কার্ডে একটা ক্লিক করে দিচ্ছি। তারপরেই দেখবেন আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। আর ইউএসএর একটা জিপ কোড চাইতে পারে, আপনাদের কাজ হবে একটু কষ্ট করে গুগলে গিয়ে ইউএসএ জিপ কোড লিখে সার্চ করবেন, তাহলে জিপ কোড পেয়ে যাবেন। একটি জিপ কোড দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তারপর সেভ কার্ডে একটা ক্লিক করবেন। তারপর এরকম একটা পেজ আসবে। আমরা যেহেতু কোনো নোটিফিকেশন চাচ্ছি না, নো থ্যাঙ্কসে একটা ক্লিক করছি। আপনারা নো থ্যাঙ্কসে ক্লিক করতে পারেন বা ইয়েসও করতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। তারপরেই দেখবেন আপনাদের প্লে পয়েন্ট এটা কিন্তু চালু হয়ে যাবে। এই যে আমাদের এটা কিন্তু চালু হয়ে গিয়েছে। এখন আসা যাক, এইভাবে তো আমরা চালু করতে পারলাম, এখন এই প্লে পয়েন্ট আমরা কিভাবে ইনকাম করব। ইনকাম করার জন্য আপনাদের এখানে কেনাকাটা করতে হবে। যে যেমন কেনাকাটা করবেন, অনেকেই আছেন অনলাইনে কিন্তু অনেক কেনাকাটা করেন, মানে দেখা যাচ্ছে আপনি প্রতিনিয়ত ফেসবুকে স্টার কিনছেন বা হচ্ছে মেটা ভেরিফাই করছেন বা free fire PUBG top up করছেন বা যে কোনো কিছু পারচেস কেনাকাটা, এই গুগলের এইখানে যে আপনি পেমেন্ট মেথড অ্যাড করলেন, আপনার কার্ড অ্যাড করলেন বা আগে থেকে অ্যাড থাকতে পারে, এইখান থেকে আপনি সেই কেনাকাটাগুলো করবেন, তাহলে হবে কি আপনি কিন্তু পয়েন্ট পাবেন, ঠিক আছে, সেই কেনাকাটার মাধ্যমে। আর প্রতি সপ্তাহে পয়েন্ট নেওয়ার জন্য আপনাদের কাজ হবে দুইটা কেনাকাটা আপনারা সম্পূর্ণ করতে পারেন মাত্র 1 সেন্ট 1 সেন্ট খরচ করে। এই জন্য অবশ্যই কার্ডে ডলার থাকা লাগবে। এরপর আপনাদের কাজ হবে এই যে বুক লেখা আছে, বুকের এই পেজে আসবেন, সার্চে চলে আসুন, আমরা সার্চে চলে আসবো। তারপর ম্যাগনেট লিখে সার্চ করবেন, লেখাগুলো ভালো করে দেখে নিতে পারেন বা স্ক্রিনশট দিয়ে নেবেন। তারপর এই যে ম্যাগনেটের যেই বুকটা পেয়ে যাচ্ছেন এইখানে একটা ক্লিক করবেন, আমরা এইখানে একটা ক্লিক করব। তারপর দেখুন এই যে ইবুক আছে, আপনাদের কাজ হবে ইবুকের এখানে একটা ক্লিক করবেন, তারপর ওয়ান ট্যাপ বাই এখানে একটা ক্লিক করবেন, আপনাদের যেই লকটা আছে বা ফিঙ্গারপ্রিন্টটা আছে সেটা দিবেন, ভেরিফিকেশনটা ডান করুন আর কি, কোনো যেই ভেরিফিকেশনটা চাইবে আর কি। তারপর প্রসেসিং নিবে, একটু অপেক্ষা করবেন, ডান, আপনাদের এটা দেখবেন সাকসেসফুল হয়ে যাবে। এটা ডান হয়েছে। এরপর আপনাদের কাজ হবে আবারও সার্চে চলে আসুন। এইবার সার্চে গিয়ে আপনারা সার্চ করবেন ইমপারফেক্ট, এই লেখাগুলো একটু ভালো করে দেখে নিন। তারপর দেখুন ইমপারফেক্টের একটা বুক পেয়ে যাবেন, এইটাও দেখুন মাত্র 1 সেন্ট ডলার খরচ করেই আমরা নিতে পারবো। মানে এই দুইটা পার্সেল সম্পূর্ণ করলেই দেখবেন আপনাদের উইকলি যেই চ্যালেঞ্জটা আছে বা প্রতি সপ্তাহে পয়েন্ট পাওয়ার অপশনটা চালু হয়ে যাবে। তাহলে প্রতি সপ্তাহে আপনারা কিন্তু পয়েন্ট নিতে পারবেন। এই যে এখান থেকে ওয়ান ট্যাপ বাইয়ারটা ক্লিক করব। তারপর আপনাদের যেই ভেরিফিকেশনটা আছে আপনারা একটু ডান করে নেবেন, ইমেলে কোড চাইতে পারে বা লক চাইতে পারে, ফিঙ্গারপ্রিন্ট চাইতে পারে, নাম্বারে কোড আসতে পারে, সেগুলো দিয়ে একটু ভেরিফাইটা ডান করুন। তারপর প্রসেসিং নেবে, লোডিং নিয়ে দেখবেন আপনাদের এই পারচেসটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, আমাদের পেমেন্ট সাকসেসফুল হয়েছে। এখন আমরা ডানে একটা ক্লিক করব। এরপর আমাদের কাজ হবে আমরা আবারও প্লে পয়েন্টের পেজে আসবো। কিভাবে? এই যে প্রোফাইলের লগো আইকনে একটা ক্লিক করব, তারপর প্লে পয়েন্ট অপশনটা পেয়ে যাবেন। আর তাছাড়া এই যে সরাসরি এখানে অপশন পেতে পারেন প্লে পয়েন্ট, আমরা কিন্তু ব্রোঞ্জ লেভেলে আছি, তো আমরা এখানে একটা ক্লিক করে দিব। এইখানে এই পেজে আসার পরে এখন দেখুন এই যে পার্ক লেখা আছে, এইখানে দেখুন আমাদের এই অপশনটা উইকলি যে চ্যালেঞ্জটা আছে প্রতি সপ্তাহে পয়েন্ট নেওয়ার অপশনটা কিন্তু চালু হয়ে যাবে। এই যে আমাদের এটা চালু হয়ে গিয়েছে শুধু এই দুইটা পারচেস করার জন্য, মাত্র 2 সেন্ট আমরা খরচ করেছি। তারপর ক্লেমে একটা ক্লিক করবেন, তারপর আবারও ট্যাপ একটা ক্লিক করবেন, তারপর দেখবেন কত পয়েন্ট আপনারা পান। এই যে আমরা 4টা মতো পয়েন্ট পেয়েছি, ডান। আর এই পয়েন্টটা আপনারা কিন্তু এখন বারবার পাবেন, মানে প্রতি সপ্তাহে এসে আপনারা এখান থেকে ক্লেম করতে পারবেন। এভাবে প্রতি সপ্তাহে এখানে আপনারা এটা ক্লেম করে পয়েন্ট ইনকাম করতে পারবেন। এমনকি আরও পয়েন্ট ইনকাম করার জন্য ওই যে বললাম এখান থেকে আপনাদের কেনাকাটা করতে হবে। এই Google Play Store থেকে যে কোনো কিছু কেনাকাটা করতে পারেন, বা Google Play Store এ যেহেতু আপনাদের কার্ড অ্যাড করাই আছে, এই Google Play Store এর মাধ্যমে যখন আমরা পেমেন্ট করব, দেখবেন অনেক জায়গায় পেমেন্ট করতে গেলে সরাসরি গুগল প্লে মেথডে পেমেন্ট মেথডে কিন্তু নিয়ে আসে। যদি নিয়ে আসে, যেমন গুগল আমাদের ফেসবুকের মেটা ভেরিফাই আছে বা ফেসবুক স্টার কেনার ব্যাপার আছে, অনেক ক্ষেত্রে দেখবেন এখানে সরাসরি নিয়ে আসে। ওইগুলো পারচেস করলেও, ওই সাবস্ক্রিপশনগুলো নিলেও কিন্তু আপনারা পয়েন্ট ইনকাম করতে পারবেন। এইভাবে বেশি বেশি আপনারা পয়েন্ট ইনকাম করতে পারবেন। অনেক সময় অনেক সার্ভে আসে, অনেক চ্যালেঞ্জ আসে, সেগুলো কমপ্লিট করে আপনারা কিন্তু পয়েন্ট ইনকাম করতে পারবেন। এভাবে পয়েন্ট ইনকাম করা যায়। এইবার আসা যাক এই পয়েন্ট আপনারা ব্যবহার করবেন কিভাবে। আমার এই অ্যাকাউন্টে যেহেতু অল্প পয়েন্ট আছে, আমি আমার অন্য অ্যাকাউন্টে চলে আসবো, যে অ্যাকাউন্টে আমার বেশি পয়েন্ট আছে সেইখান থেকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা ব্যবহার করে। ওকে, যখনই আপনাদের ভালো পরিমাণ পয়েন্ট হবে ইউজের পেজে চলে আসবেন। মিনিমাম 100 পয়েন্ট হলে এখন কিন্তু রিডিম করা যায়। আপনারা এই যে গুগল প্লে ক্রেডিটে পরিণত করতে পারবেন, এমনকি এগুলো আপনারা ব্যবহারও করতে পারবেন, খরচও করতে পারবেন। এই যে আমার কাছে দেখুন 100 প্লাস পয়েন্ট আছে, এই জন্য আমি এখন এটা রিডিম করতে পারবো। আপনাদেরও যখন পয়েন্ট ইনকাম করে করে হবে তখন এই যে $1 Google Play Credit এটাতে একটা ক্লিক করব। তারপর আপনাদের কাজ হবে এই যে 100 পয়েন্ট খরচ করার অপশন আছে, 100 লেখা আছে, আমরা পয়েন্ট খরচ করব, এজন্য পয়েন্টের এখানে একটা ক্লিক করে দিব। তারপর লোডিং নিয়ে আপনাদের সামনে ইউজ পয়েন্ট লেখাটা চলে আসবে, এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের জিমেলের পাসওয়ার্ডটা দিয়ে ভেরিফাই একটা ক্লিক করবেন। তারপরেই দেখবেন ডান, আপনাদের পেমেন্ট সাকসেসফুলভাবে হয়ে যাবে। এখন আপনারা ইয়েস অলওয়েজ এটা করে দিবেন। তারপর দেখুন আমাদের ব্যালেন্স কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। এখন এই আমাদের যে রিডিম কোড বা হচ্ছে গিফট কার্ড বা Google Play Credit যেটাই বলেন না কেন, এটা আমরা কিন্তু ব্যবহার করতে পারবো, খরচ করতে পারবো, এটা দিয়ে কেনাকাটা করতে পারবো। কি কেনাকাটা? Facebook star, Free Fire, PUBG diamond top up, বা এই যে $1 যে রিডিম করলেন, $1-এর যে কেনাকাটা আছে সেইগুলো পারবো কিভাবে, চলুন সেটাও আমি আপনাদেরকে একটু দেখাতে চাই। এই যে ফেসবুকে আসবো, তারপর এখন আমরা এই ব্যালেন্স দিয়ে স্টার কিনতে পারে কিনা সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। শুধু স্টার না, কিন্তু এইরকমভাবে যত জায়গায় গুগল প্লে ব্যালেন্স ব্যবহার করে আপনারা পেমেন্ট করতে পারবেন, সেইখানেই আপনাদের যদি এই পরিমাণ ডলার থাকে বা এই পরিমাণ ডলার দিয়ে পেমেন্ট করলেই হবে, তাহলে কিন্তু আপনারা এটা কাজে লাগাতে পারেন। এই যে কমেন্টে চলে আসবো, আমরা কমেন্টে এসে সরাসরি স্টার কেনার পেজে চলে আসবো আর কি। স্টারের অপশনে ক্লিক করবো, স্টারের লগো আইকনে একটা ক্লিক করে দিচ্ছি, তারপর সরাসরি স্টার কেনার অপশনে চলে আসবো। আমাদের কাছে যেহেতু $1 প্লাস আছে, এই যে $1.99 যেই স্টার কেনার অপশনটা আছে, আমাদের মাত্র 54টা স্টার আছে, আপনারা দেখেছেন। এখন এইখানে কাজ হবে, আপনারা আপনাদের ক্রেডিট কার্ড মানে আপনাদের কার্ড সিলেক্ট না করে গুগল প্লে ব্যালেন্সটা সিলেক্ট করবেন। কিভাবে? এই যে এখানে কিন্তু আপনারা অপশন পাবেন, কার্ড থাকলে কার্ডের উপর একটা ক্লিক করবেন। আমাদের কিন্তু দেখুন গুগল প্লে ব্যালেন্সটাই সিলেক্ট করা আছে। আপনাদের যদি এই যে কার্ড এরকমভাবে সিলেক্ট করা থাকে তাহলে কাজ হবে গুগল প্লে ব্যালেন্স, এইখানে একটা ক্লিক করে এইটা সিলেক্ট করবেন। আমাদের $2 প্লাস আছে কিন্তু। এখন আমরা দেখব এই ব্যালেন্স দিয়ে আমরা এটা পারচেস করতে পারি কি না। ওয়ান ট্যাপ বাই একটা ক্লিক করব, তারপর এখান থেকে আমাদের মোবাইলের লকটা দিয়ে দিব, ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিচ্ছি। আপনাদের ক্ষেত্রে যেই ভেরিফিকেশনটা আসবে সেটা ডান করবেন। এই যে ডান, আমাদের পেমেন্ট সাকসেসফুল, এমনকি একটা পয়েন্টও আমরা কিন্তু পেলাম। এইরকমভাবে কেনাকাটা করলেও পয়েন্ট পাবেন, আবার এই পয়েন্ট আবার পরে আবার রিডিম করে আপনারা এরকমভাবে গুগল প্লে ক্রেডিটও নিতে পারবেন। এই যে আমাদের স্টার কেনা কিন্তু পারচেস হয়ে গিয়েছে। এরকমভাবে শুধু স্টার না, যত জায়গায় এই গুগল প্লে ব্যালেন্স করে পেমেন্ট করতে পারবেন সেইখানে আপনারা এই ব্যালেন্স ব্যবহার করতে পারবেন এবং এই গুগল ব্যালেন্স বা পেমেন্ট মেথডে অ্যাড করে আপনাদের কার্ড থেকে যত পারচেস বা কেনাকাটা আছে সেই কেনাকাটাগুলো করলেও পয়েন্ট পাবেন। দারুণ একটা ব্যাপার। অনেকেই আছেন কেনাকাটা করেন কিন্তু এই বিষয়টা জানেন না, তাদের জন্যই মূলত এই ভিডিওটা ছিল। তারপরে কোনো কনফিউশন থাকলে, প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ সবাইকে।